এ কি অবস্থা, এক থালা আমস্বত্ব খেয়ে ফেললো, আমি শুধু একটু নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। একটা রোদ ঝলমলে দিনে আমাদের ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তারপরেও একটু ঠান্ডা হয়েছে, কিন্তু ভিতরটা খুব একটা ঠান্ডা হয়নি, মানে বাড়ির ভিতরটা, কারণ আমরা সব বন্ধ করে দিয়েছিলাম। আর বন্ধ না করে দিলে বাড়িতে মনে হয় থাকতে পারতাম না। কালকে রাতেই অলরেডি একবার ঝাঁট দিয়েছি, অবস্থা খুব খারাপ, যেখানে যা আছে সব পড়ে গেছে। আমি ভয় পাচ্ছিলাম যে এই ফুলের টবগুলো যাতে না পড়ে যায়। মানে ঝড়টা প্রচণ্ড আসছিল, এই দিক থেকে ঝড়টা আসছিল, তো মনে হচ্ছিল গাছগুলো সব পড়েই যাবে। আর এই হচ্ছে আমার ব্যালকনির অবস্থা, সব মাটি চলে এসছে, যেখানে যা আছে সব উল্টে গেছে। এগুলোকে এখন পরিষ্কার করতে হবে। তো ঘরের ভিতরটা আগে ঝাড় দেওয়া হয়ে গেছে আমার অলরেডি, কালকে রাতে একবার দিয়েছিলাম এখানটা, আজকে একবার দিয়েছি। আর জানালাগুলো বন্ধই ছিল। এখানে বানাচ্ছি আমি একটা মিক্স তরকারি, যেটা অলরেডি মানে শেষের পথে। আমার ভাতও হয়ে গেছে অলমোস্ট। আর এই হচ্ছে বেগুন ভাজা, আর বাকি এখন একটু টমেটো পিউরি বানাবো, তারপর আর একটা তরকারি বানাবো।
আর টমেটো পিউরি বানানোর জন্য আমি ইউজ করছি Agaro 400 ওয়াটের পার্সোনাল ব্লেন্ডার। অ্যামাজন থেকে নিয়ে আমার এই প্রোডাক্টটার সাথে থাকে তিনটে জার, যার মধ্যে ছোটোটা হচ্ছে 300 ml, 300 ml এরটাই এখন আমি ইউজ করছি। আর এই একটা আমার টমেটো পিউরি বানানোর জন্য 5 সেকেন্ডই যথেষ্ট। একটু আটা মেখে নিয়েছি পরোটা বানাবো বলে। আর কালকে রাত্রিবেলা একটু আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সিদ্ধ দিয়েই আর টমেটো পিউরিটা দিয়ে একটা তরকারি বানিয়ে নেব। অল্প তেলের মধ্যে আদা রসুন জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো পিউরিটা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো সিদ্ধ আলুটা। আর এই তরকারিতে আমি কোনো রকম পেঁয়াজ ইউজ করিনি, একটু টক টক খেতে হয়, যেটা পরোটা দিয়ে বা ব্রেকফাস্টে দারুণ লাগে।
রান্না বান্না তো সব সারা, এবার শুধু চাটা করে খেতে বাকি। আমার সব রান্না হয়ে গেলে তারপরেই আমি চা খেতে বসি, অচিন্ত উঠলে তো উঠে গেছে। আর একটা জিনিস, চাটা বসিয়েও দিয়েছি আমি, ওইদিকে চা হচ্ছে সসপ্যানে। আর একটা জিনিস করার আছে, সেটা হচ্ছে দইয়ের ঘোল বানাবো একটু, তো তার জন্য এই বড় মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। তো চলো বানিয়ে নিই।
এখন বানিয়ে নিচ্ছি একটু দইয়ের ঘোল, যেটা আমরা দুপুরে খাবো। আর এখন তাড়াতাড়ি বানাচ্ছি কারণ অচিন্তকেও একটু লাঞ্চ বক্সে দিয়ে দেবো। এই বড় জারটার ক্যাপাসিটি হচ্ছে 700 ml এর, আর এর লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। দইয়ের সাথে দিয়েছি জল, 2 চামচ চিনি আর একটু অল্প নুন, সবটা ভালো করে এবার মিশিয়ে নেব। ঘোল আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রিজে স্টোর করার জন্য ইউজ করছি এর ফ্লিপ ফ্লপ লিডটা। আর এই লিডটা থাকার জন্য গ্লাসে ঢেলে খাওয়ার কোনো দরকারই পড়বে না।
আজকে তো অনেক লেট করে ঘুম থেকে উঠেছে। আজকে কি ঘুম ভাঙছিল না তোমার? অনেক ঘুমিয়েছো? শরীরটা ভালো লাগছে? ওই শুরু হয়ে গেছে ঘুম থেকে উঠি চাকা খোলা, আটকাও। আবার খোলে।
এখন বাজে 11:15। ডোডো বুবুনের কাছে পড়ছে, হোমওয়ার্ক করাচ্ছে, স্কুলের যে হোমওয়ার্কগুলো দিয়েছে সামার ভ্যাকেশানে। আর আমি চুলে ইউজ করেছি একটা হেয়ার টোনার। এই হেয়ার টোনারটা আমি আগের দিন বানিয়েছিলাম বাড়িতে। তো বাড়িতে কিভাবে বানিয়েছিলাম সেটা তোমরা যদি দেখতে চাও আগে ভিডিওটা দেখে নিও। আর এখন আমি স্নান করতে যাব, তারপর ডোডোকে স্নান করাবো। এখন প্রায় দুপুর 1টা বাজে, আর আমি এখন স্যালাড কাটতে বসেছি, খাবারগুলো গরম করবো। ডোডোকে টিভি চালিয়ে দিয়েছি, একটু শান্ত হয়ে বসেছে, এরপর ওকে খেতে দেবো।
এখন বাজে প্রায় 4:30। আজকে 2টো থেকে যুদ্ধ চলেছে ডোডোকে ঘুম পাড়ানোর জন্য। আমি ফেল হয়ে গেছি, ওই যে বুবুন ফেল হয়ে গেছে, এ ঘুমায়নি। ঘুমালে না কেন আজকে?
আর নানি বাড়ি যাবো না।
নানির বাড়ি যাবে বলে ঘুমালে না? তো নানির বাড়ি যেতে তো দেরি আছে, এতক্ষণে তো তোমার ঘুম হয়ে যেত, ফ্রেশ হয়ে যেতে, ঘুম মানে ঘুমটা হলে তোমার শরীরটা অনেক ভালো লাগতো। কি হয় তুমি মাঝে মাঝে ঘুমাও না? ওরে,
এখন প্রায় 5:45 বাজে, আমরা রেডি হয়েছি, যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। গরমের ছুটিতে ডোডোকে আর বাড়িতে রাখা যাচ্ছে না, মানে যুদ্ধ চলছে বাড়িতে, তার থেকে ভালো কিছুদিন ওখানে ঘুরে আসি আমরা।
এই দেখো আবার মারামারি করে।
নানি বাড়ি
চলো চলো, হ্যাঁ নানের বাড়ি, নান, উফ, চলো চলো।
টানতে টানতে আমার হাতে লাগে
তাই আচ্ছা বাবা, টানবে না, চলো।
ঠিক আছে না, আমি নিয়ে যাবো।
কোথায় ফেক বলছে, ফেক।
আমাকে হাওয়া দিচ্ছে ওই ট্রেনের লাইনে তোরা।
এসে ঢুকতে না ঢুকতে আগে আমার চটিটা কই? কি বলছো? নানের বাড়ি যাবে? নানের বাড়ি তো এসছো। ওই যে বাজে এখন পুরো 8টা, আর আমরা জাস্ট ফ্রেশ হয়ে বসলাম। ওনার কোনো বসার সিন নেই, ঘুরে যাচ্ছেন। দেখি জামাটা দেখি।
তোজি কই?
ততি, ততি ওই ঘরে। একটু আমি খাবো না, তুমি একাই খাবে নানের ঘরে বসে? এ কি অবস্থা, এক থালা আম সত্ত্ব খেয়ে ফেললো, আমি শুধু একটু নিয়েছি, মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। এই দেখো আমারটাও নিতে আসছে। না, আগে নিজেরটা খাও, মুখেরটা ফিনিশ করো আগে, দেখি। আস্তে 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 আস্তে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ডোডো এনজয় করছে আমসত্ত্ব, আর তোমরা কেমন ভিডিওটা এনজয় করলে অবশ্যই জানিও।